মজা লাগে।
আর ওখানে বাস্তবেও ভালো, প্রতিদিনই গান বাজনা করে, আইস ব্রেকিং দুইটা করে।
ভালো না? হ্যাঁ, আড্ডাও দেওয়া যায়, আড্ডা।
এক এক স্যার এক এক রকমের গান।
ওই জায়গা।
হ্যাঁ, ও জায়গা তো হয় মোবাইলে তো আড্ডা দেওয়া যায়। ওই ভালো ভালো যেগুলো ম্যাডামরা আছে বিভিন্ন কলেজ থেকে আসছে, তারা তখন আপনি তো ওটা সবারই নাম্বার আছি, এই যে আপনার গ্রুপে আছে না, আপনি ওই কথা বললে দেখবেন যা আপনার সাথে কথা বলতেছে, কোনো সমস্যা নেই।
হুম।
কাজলি ম্যাডাম, ওই যে কাজলি চেনেন না,
না।
দুপচাঁচিয়ার
দুপচাঁচিয়া, তা ওই বিয়ে বসেনি, ওই কথা শুনে সগলি খালি এ দেয় ওই গ্রুপে যে কাজলি আপা আপনি কি এরকমই?
হুম। মানে
আজ পলাশবাড়ি বাড়ি, পলাশবাড়ি দুপচাঁচিয়া মহিলা কলেজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রুপে খালি ওগুলো তার যেটা আসে না একজনের একটা।
আমাদের ইতিহাস, ইসলামের ইতিহাসেরই সেই 2000 ব্যাচের ছাত্র, 2000-এর ব্যাচের ছাত্রী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি কাজলি আপা করছি, আপা ট্রেনিং এর ব্যাপার তো কিছু করা বলা যাচ্ছে না, তা আপনি কি এইভাবেই থাকবেন?
ও
তাকে তো ভাই কিছু তো হচ্ছে না।
এখনো বিয়ে হয়নি।
উনি আবার খুলে গেল, বলছে আমি শুনছি আপনাদের কলেজ থেকে আপনারা তাও তখন
ধরেন আমি 99-এর, ওই আমারও এক বছর তার ছোট। হ্যাঁ,
ওই কত বছর বাচ্চা ছিল ওইটা বলে
আমার তো করোনার মধ্যে না কম না, বলছে আপনারা তাও পান, আর
16-17।
11 বছর কার ছোট একটা ছেলে ওর সাথে রিলেশন করছিল,
আমরা গাড়ি ভাড়া নিজের টাকা দিতে আমার কিছুই দেয়।
হ্যাঁ,
এইদিকে সাতক্ষীরা এইদিকের একটা ছেলে মোবাইলে।
আচ্ছা,
তা বলে ওই ম্যাডাম, কই ম্যাডাম এটা কি কখনো হয়? সে ছেলে পাগল হয় বিয়ে করার জন্য।
তারপরে
কত কত কত
না, এক এই যে সেটা বলছে, আমরা একবার ডিসি অফিসে গেছিলাম না কবে, করোনার আগে, তখন গল্প করছিল।
তো বিয়ে বসেনি,
না, তাই বলে 11 বছরের ছোট একটা ছেলের সাথে রিলেশন হয় মানুষের। ওই ছেলেই যে এক বিয়ে করবে, তা আমার পরিবারও আমি ইয়ে করছি।
মানে ইয়ে করবি?
না এ মেয়ে না।
11 বছরের বয়স কম বেশি।
হ্যাঁ,
তা প্রিয়াঙ্কা চোপড়া যদি 10 বছরের ছোট বয়সের ছেলে নেয় তো সমস্যা কি? ওই ওয়ার্সিংতে যে আমি বুড়ো হলেও আমার যেমন বর যান ইয়ং থাকে, সেটাই ওয়ার্সিংতে ছিল,
চ্যাংড়াই থাকে।
তা মান্নান ভাই তো হিসাব ওটাই করতেছে।
বুঝছেন?
আর লাইভে দিছে দেখেন, ভিডিও করতেছে আপনার।
না, এই
মজা লাগে এ অনলাইনে ট্রেনিং করে খুব মজা। সন্ধ্যার পর 10টা পর্যন্ত খালি ওগুলোই করছে।
ভালো করছে।
হ্যাঁ, খুব আড্ডা দিছি।
2000 সালের মধ্যে যারা এসএসসি পাস করছে এরকম মেয়ে দরকার, এই পাত্র বিয়ে করানোর।
কার মানে না না ওগুলো দাও, ওগুলো দিলে আরো
মানে নিজেরা নিজেদের একটা ওয়েট আছে না।
না না, ওগুলো হবে না। এক আমরা এমপি যা করি করি, ওগুলা করে তো লাভ নাই।
ও দেখে
তবে সবচেয়ে থেকে যার কপালে যেটা আছে সেটা হবেই।
তবে মানান ভাই, হ্যাঁ এটা ঘটবি, এটা ঠিক। এই দেখেন একটা জিনিস মনে রেখেন, আমি ভাবতাম যে বিয়েটা নিজের থেকেই হয়, আরে আল্লাহ পাকের হুকুম না হওয়া পর্যন্ত বিয়ে নেই, এটা সত্য কথা। বিয়ে কবুল করার মুহূর্ত ভেঙে যায়। এই শোনেন, পয়লা দিন আমার বিয়ে কি আছে তা জানেন?
এটাই বাস্তব।
আমি সেদিনই বুঝছি, এ আমার ভাগ্নে ভাগ্নি বোন বন্ধু সবাই আসছে, কেনাকাটা হয়ে গেছে, এখন মানে আমার খালি দাওয়াত হবে। তখনই করছে কি বিয়ে আর হওয়া না। আমার বোন থেকে হচ্ছে ছুটি নিয়ে যাচ্ছি আমি বিয়ে খাওয়ার জন্য, বাজার করবো।
বিয়ে
ও ঘটক ডাকতে করছে যে বিয়ে হবা না, তাহলে এই যে কেনাকাটা করবি এত কিছু করবি, তা এই কি করবো?
বিয়েটা করে দাও।
হ্যাঁ সালাম আলাইকুম স্যার। এই আমার গরম লাগছে স্যার, কারেন্ট নাই।
কারেন্ট আসবি।
তা কি বুঝছেন, তা কি রাত 12টা পর্যন্ত শেষে আমাদের সবাই যায় তাও।
হিসাব করছ? হিসাব করছো?
হ্যাঁ একটা জিনিস কি জানেন, বিশৃঙ্খলা যখন হয় তখন দেখি অল্প সময় থেকে
হয়ে যায়।
খারিজ করছেন।
হিসাবও করছি, সবার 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 স্বাক্ষরের নিচে।
আমল নামা পেশ করবি স্যারের কাছে এখন।
এখন আপনি দেখে স্বাক্ষর দেন।
আবার স্বাক্ষর মানে?
ওদের টিচারদের।